একটি এক হাজার গ্রামের লোহার ভার যদি কাঁচামাল হিসাবে বিক্রি করা যায়, সেক্ষেত্রে এই একটি লোহার বারের দাম হবে মাত্র একশত ডলার। পরক্ষণে যদি আপনি এই একটি লোহার বার দিয়ে ঘোড়ার খুর বানাতে সাহায্য করেন, বানান, সেক্ষেত্রে এই লোহার বারের দাম দাঁড়াবে, মূল্য দাঁড়াবে গিয়ে দুইশত পঞ্চাশ ডলার। পরক্ষণে যদি আপনি এই একই লোহার বার দিয়ে আপনি কাপড় সেলাই করার সূচ তৈরি করেন, সেক্ষেত্রে আপনার এই লোহার বারের মূল্য দাঁড়াবে সত্তর হাজার ডলার। পরক্ষণেই আপনি যদি এই একই লোহার বার দিয়ে ঘড়ির স্প্রিং এবং গিয়ার বানাতে সাহায্য করেন, সেক্ষেত্রে আপনার এই একই লোহার বারের মূল্য দাঁড়াবে গিয়ে ছয় মিলিয়ন ডলার। আবার আপনি যদি এই একই লোহার বার দ্বারা উন্নত মানের লেজার বানাতে সাহায্য করেন, যেগুলো আহ দামি দামি কম্পিউটারের মধ্যে ব্যবহার হয়, সেক্ষেত্রে আপনার এই একটি লোহার বারের মূল্য দাঁড়াবে গিয়ে পনেরো মিলিয়ন ডলার। সুতরাং আপনার মূল্য কোথাও কম নয়। আপনি কোথায় জন্মেছেন, কোথা থেকে উঠে এসেছেন সেটি দেখার বিষয় নয়, বরং আপনি আপনার ভিতরের প্রতিভাগুলোকে কোথায় কিভাবে কাজে লাগাতে পারছেন, কিভাবে বিকশিত করতে পারছেন, সেটাই হচ্ছে মোক্ষম বিষয়।